আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলক এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা সূরা মুলকের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে তার প্রথম পর্ব। তো প্রথম পর্বে আমরা সূরা মুলকের ১ নং আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানব। তো সূরা মুলক শুরু করার আগে সূরা মুলকের একটি ফজিলত সম্পর্কে আমরা জানি প্রথমে। সেটি হচ্ছে সহিহ আবু দাউদের 1400 নং হাদিসে এসেছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআন মাজিদের 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে, যে সূরাটি কেউ তেলাওয়াত করলে, কেউ পাঠ করলে সেই পাঠকারীর জন্য সূরাটি সুপারিশ করবে এবং শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন। এটি সহিহ হাদিস। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সূরা মুলকের অত্যাধিক ফজিলত রয়েছে। তাই সূরা মুলক আমরা সবাই মুখস্থ করব এবং এটি প্রতি রাতে ঘুমানোর পূর্বে এটি পাঠ করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, আমরা যদি অর্থসহ এটি বুঝতে পারি তাহলে আমাদের জন্য বোঝার ক্ষেত্রে এটি সুবিধা হবে। তো আমরা প্রথমে দেখি সূরা মুলকের, এটি হচ্ছে ১ নং আয়াত লেখা আছে এই জায়গায়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তো আমরা যদি দেখি একদম প্রথমে তাবারাকা, তাবারাকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাবারাকা শব্দটা কিভাবে আসলো? আরবিতে একটি ক্রিয়া হচ্ছে বারাকা। বারাকা অর্থ হচ্ছে হাঁটু গেড়ে বসা, হাঁটু গেড়ে বসা। তো আমরা জানি যে তিন বর্ণ বিশিষ্ট যেই ফেলগুলা বা ভার্বগুলা, এটি হচ্ছে মূল ভার্ব আরবিতে। হ্যাঁ, অর্থাৎ মাসদার থেকে প্রথমে যে ফেলটা তৈরি হয় সেটি হচ্ছে মাদি, ফেলে মাদি, অর্থাৎ অতীতকালের ফর্মটা মূল ভার্ব। তো এটা হচ্ছে অতীতকালের ফর্মটা, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এখন আমরা জানি যে আরবি যে মূল ভার্বগুলো আছে সেই ভার্বগুলোর সাথে সাফিক্স, প্রিফিক্স, বিভিন্ন হরফ যোগ করে নতুন নতুন ভার্ব গঠন করা হয়। তো এখন এই ধরনের সাধারণত সংক্ষেপে যেটা বলা হয় যে 10টি ফর্ম ধরা হয় আরবি ভার্বগুলোকে। তার মধ্যে এই তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বগুলো সেগুলোকে ১ নং ফর্ম বলা হয়। তারপরে আমরা যদি দেখি বারাকা, এর সাথে যদি আমরা প্রথম বর্ণের সাথে যদি এক আলিফ যোগ করে দিই বারাকা, তখন এটা হয়ে যায় ৩ নং ফর্ম। হ্যাঁ, বারাকা অর্থ হচ্ছে মঙ্গল করা বা কল্যাণ করা, কল্যাণ করা বা মঙ্গল করা, হ্যাঁ, মঙ্গল করা বা কল্যাণ করা, এটা ৩ নং ফর্ম। আবার এই ভার্বের সাথে যদি আগে একটা তা যোগ করে দেই, অর্থাৎ আরেকটা প্রিফিক্স যোগ করে দেই তা, তাহলে তা বা রা কা, তা বা এক আলিফ টান অথবা আলিফ যোগ করে দিলে হয় তাবারাকা। তো তাবারাকা এটাও ৬ নং ফর্ম এই ভার্বের। হ্যাঁ, তো এই তাবারাকা মানে হচ্ছে বরকতময় হওয়া বা কল্যাণকর হওয়া, বরকতময় বা কল্যাণময় বা মহিমান্বিত হওয়া, যেটা আমরা বলি। তাহলে এই তাবারাকা, তাবারাকা শব্দটাই এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, এটি অতীতকালের মূল ফর্মেই আছে। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে কি, তাবারাকা বরকতময়, বড় বরকতময়, বরকতময় বা কল্যাণময় বা মহিমান্বিত। আল্লাযী, আল্লাযী শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আল্লাযীটা হচ্ছে ইংরেজিতে যেটা আমরা বলি রিলেটিভ প্রোনাউন, যেমন হু, which, that, যে, যিনি, যা, এভাবে যে রিলেটিভ প্রোনাউনগুলো থাকে। তো এই আল্লাযী হচ্ছে যে বা যিনি। হ্যাঁ, তো এই জায়গায় যিনি শব্দ আমরা ব্যবহার করি। তাহলে তাবারাকা, তাবারাকাল্লাযী বরকতময় তিনি যিনি, বিয়াদিহি, বিয়াদিহি যার হাতে, তখন যেহেতু পরের অংশটা হাতের কথাটা আছে, র বা এর আছে, তার মানে এটা যিনি বা যার, কেন আমরা যিনি বা যার শব্দ ব্যবহার করি, হ্যাঁ, যে যার হাতে, হ্যাঁ, যেহেতু বিয়াদিহি, তাহলে বি ইয়াদুন শব্দটা আমরা যদি দেখি এই জায়গায় তিনটা অংশ আছে, বি ইয়াদি হি, এই বিটা হচ্ছে বি, হ্যাঁ, বি অর্থ হচ্ছে দ্বারা, দিয়ে, কর্তৃক, হ্যাঁ, এই ধরনের যেই অর্থগুলো আসে, অর্থাৎ এটি হরফে জার হিসেবে ব্যবহৃত হয়। ইংরেজিতে যেমন প্রিপোজিশন ব্যবহার করি আমরা, আরবিতে সেটি হচ্ছে হরফে জার। এই বিটা হচ্ছে হরফে জার, যেমন বি দ্বারা এই জায়গায় উইথ, বাই, হ্যাঁ, এই অর্থগুলো আসে।
তাহলে তারপরে দ্বিতীয় অংশ হচ্ছে ইয়াদুন। ইয়াদুন মানে হচ্ছে হাত। যেমন আরবিতে ইয়াদা, ইয়াদা অর্থ হচ্ছে স্পর্শ করা, স্পর্শ করা, সাহায্য করা, এই দুটো অর্থ আসে। ইয়াদা, ইয়াদা মানে স্পর্শ করা বা সাহায্য করা। এখন এর একটি নাউন, এটা হচ্ছে ভার্ব ফেল, আর এর নাউন ফর্ম হচ্ছে ইয়াদিউন, অর্থ হচ্ছে হাত, এটা হচ্ছে নাউন। এখন ইয়াদিউন এটা যেহেতু হরফে ইল্লত আছে এই জায়গায় একটু জটিল হয়, এজন্য একে সংক্ষিপ্তভাবে বলা হয় ইয়াদুন। ইয়াদুন মানে হাত, একটি হাত আর কি, সিঙ্গুলার ফর্মে। তাহলে এটা হচ্ছে সংক্ষিপ্ত নাউন, নাউনের সংক্ষিপ্ত ফর্ম হচ্ছে ইয়াদুন। তাহলে এই ইয়াদুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, এই যে ইয়া, কিন্তু এই জায়গায় ইয়াদুন মানে হাত, ইয়াদুন ব্যবহার না করে ব্যবহার করা হচ্ছে ইয়াদি। ইয়াদি ব্যবহার করা হচ্ছে কি কারণে সেটা আমি একটু আলোচনা করি। তার আগে আমি পরের অংশটাতে আসি। পরের অংশটাতে আছে হি, বিয়াদি হি। এই হি আরবিতে হু মানে সে বা তার, হ্যাঁ, এটা আসবে কখনো সাবজেক্টিভ ফর্ম, কখনো পসেসিভ ফর্ম। হ্যাঁ, তাহলে হু মানে সে বা তার, থার্ড পারসনের পসেসিভ ফর্ম আসে। তাহলে যেহেতু এই জায়গায় তার একটা র বা এর থাকে, পসেসিভ ফর্মে আছে এটা, সেজন্য তখন এটা হয়ে যাবে মুদাফ ইলাইহে। আরবিতে যখন দুইটা নাউন বা দুইটা দমির একসাথে থাকে বা একটা ইসেম একটা দমির একসাথে থাকে, তখন একটি হয় মুদাফ ইলাইহে, অর্থাৎ কে এর মালিক, কার মালিকানায় থাকে, আরেকটি হচ্ছে মুদাফ, হ্যাঁ, শুধুই নাউন। যেমন তার হাত, এই অর্থটা কি দাঁড়াচ্ছে? তার হাত মানে তার হচ্ছে সে হচ্ছে এটার মালিক, আর তার হাত। হ্যাঁ, যেমন আমরা বলি বাইতুল্লাহি, অর্থাৎ আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহর ঘর। হ্যাঁ, রহিমের কলম। হ্যাঁ, তাহলে কার কলম? রহিমের। একজন থাকে মালিকানায়, আরেকজন থাকে তার শুধু একটা নাউন। তাহলে যার মালিকানায় থাকে, অর্থাৎ যে শব্দের শেষে র বা এর থাকে সেটি হয় মুদাফ ইলাইহে, আর যেটি শুধু নাউন সেটি হচ্ছে মুদাফ। তাহলে এই জায়গায় হিটা হচ্ছে মুদাফ ইলাইহে আর ইয়াদুন হচ্ছে শুধুই মুদাফ। তাহলে মুদাফ কখনো তানউইন হয় না, অর্থাৎ মুদাফে কখনো তানউইন হয় না, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ কখনো হয় না, একটা কমে যায়, একটা ড্রপ আউট হয়। সেজন্য ইয়াদুন এই শব্দটার মধ্যে এই যে দুইটা পেশ আছে, হ্যাঁ, নর্মালি যে কোনো নাউনের সাথে দুইটা পেশ থাকে, তাহলে ইয়াদুন এই জায়গায় দুইটা পেশ আছে, তার মানে একটা পেশ কমে যাবে। হ্যাঁ, তাহলে ইয়াদু একটা হবে, কিন্তু এই জায়গায় আছে ইয়াদি, তার কারণ হচ্ছে এর পূর্বে আছে হরফে জার বি। কারণ আমরা জানি যে ইংরেজিতে কোনো প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। হ্যাঁ, যেমন বাই ডুইং, হ্যাঁ, অফ, প্লেয়িং, এই ধরনের প্রিপোজিশনের পরে ভার্ব আসলে আইএনজি যোগ করতে হয়। একইভাবে আরবিতে যখন এই হরফেজার, অর্থাৎ এই যে বি যেটা, হ্যাঁ 17টা হরফেজার আছে, তাহলে এই যে হরফেজার বি, এই হরফেজারের পরে যদি কোনো নাউন আসে, কোনো ইসেম আসে, তাহলে তার নিচে অবশ্যই জের দিতে হয় হরফেজারের পরে। এই জন্য এই জায়গায় যেহেতু একটা পেশ কমে যায়, ইয়া দু হয়েছে, কিন্তু আগে হরফেজার থাকার কারণে একটা জের দিতে হচ্ছে, ইয়া দি হয়ে যাবে তখন, হ্যাঁ তখন আর ইয়া দু হবে না, ইয়া দি, যেহেতু আগে হরফেজার বি আছে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? বি ইয়া দি হি, তার হাতে, হ্যাঁ বা তার হাতের মাধ্যমে, সংক্ষেপে তার হাতে বললে আমাদের কথাটা আসে এই জায়গায়, তার হাতে, তার হাতে। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে কি? তাবারাকাল্লাযী বিয়াদিহি, বড় বরকতময় তিনি যার হাতে রয়েছে কি। পরের অংশে আমরা আসি আল মুলকু, আল মুলকু বিয়াদিহিল মুলক, অর্থাৎ মুলকুন মানে সাম্রাজ্য বা রাজত্ব। এই শব্দটা যদি আমরা দেখি আরবিতে মালাকা, মালাকা হচ্ছে ক্ষমতা দেওয়া, ক্ষমতা দেওয়া বা কর্তৃত্ব করা, হ্যাঁ কর্তৃত্ব করা, এটা হচ্ছে মালাকা। আবার মালাকা দ্বারা ফেরেশতাও বোঝায়, মালাকুন মানে ফেরেশতা। তাহলে মালাকা এটা হচ্ছে ভার্ব, হ্যাঁ মালাকা মানে ক্ষমতা দেওয়া, কর্তৃত্ব দেওয়া। এর একটি নাউন হচ্ছে মুলকুন, মুলকুন মানে রাজত্ব বা ক্ষমতা, হ্যাঁ তাহলে মালাকা হচ্ছে এর ভার্ব ফেল, আর এর নাউন বা ইসেম হচ্ছে মুলকুন, মুলকুন মানে রাজত্ব বা সাম্রাজ্য। তো এই জায়গায় মুলকুন দুইটা পেশ আছে। নর্মালি আমি আগে বলেছি যে নর্মালি যে কোনো ইসেমের শেষে দুইটা পেশ থাকে, হ্যাঁ তো এখন কি কারণে এই দুইটা পেশ থেকে একটা পেশ কমে যায় বা কখনো পেশ না হয়ে আবার জের হয়? যেমন আরেকটা বিষয় আমি বলে নিই, সেটা হচ্ছে কোনো ইসেমের শেষে যদি দুইটা পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, অর্থাৎ একটা পেশ থাকলেও সেটা সাবজেক্ট। কোনো ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট, কোনো ইসেমের শেষে যদি জের থাকে তাহলে সেটা পসেসিভ ফর্মে থাকবে, অধিকরণ কারক। তাহলে মুলকুন দুইটা পেশ আছে, রাজত্ব বা ক্ষমতা, কিন্তু দেখুন এই জায়গায় মুলকুনের আগে আলিফ লাম বসানো হয়েছে। হ্যাঁ, এই যে এই জায়গায় আমরা যদি দেখি যে মুলকুনের আগে কি আলিফ লাম বসানো হচ্ছে, তা আমরা জানি যে কোনো ইসেম বা নাউনের পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেটা ডেফিনিট আর্টিকেল হয়। অর্থাৎ ইংরেজিতে যেমন দা ব্যবহার করি, যেমন দা বুক, the house, হ্যাঁ, কোনো একটি নাউনকে নির্দিষ্ট করতে, ডেফিনিট করতে আমরা তার পূর্বে ডেফিনিট আর্টিকেল বসাই, হ্যাঁ, নির্দিষ্ট করে বোঝানোর জন্য। তা আরবিতেও আলিফ লাম হচ্ছে ইংরেজির দায়ের মতো, হ্যাঁ, যেমন ডেফিনিট আর্টিকেল, এটা তখন মারিফাত হয়ে যায়। নর্মালি একটা সাবজেক্ট নাকিরাত থাকে, অর্থাৎ অনির্দিষ্ট থাকে, এর পূর্বে যদি আলিফ লাম বসানো হয় তাহলে সেটি মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটি নির্দিষ্ট নাউনে পরিণত হয়। তো এখন যখন কোনো ইসেমের পূর্বে আলিফ লাম বসানো হয় তখন সেই ইসেমের যদি দুইটা পেশ থাকে তাহলে একটা পেশ কমে যায়, এটা তো সূত্র। হ্যাঁ, কারণ মারিফাত কখনো তানউইন হয় না, অর্থাৎ কোনো ইসেম যদি নির্দিষ্ট হয় আরবিতে তাহলে তার শেষে দুই পেশ হবে না, দুই জবর হবে না, দুই জের হবে না, হ্যাঁ দুই জবর হবে না, অর্থাৎ একটা হবে, একটা কমে যাবে, হ্যাঁ অমিটেড হবে। তাহলে আল মুলকু, এটা হবে আল মুলকু, একটা পেশ কমে যাবে যেহেতু আগে আলিফলাম রয়েছে। আর আলিফলাম থাকলে কি আরবিতে সমস্ত হরফগুলা দুই ধরনের, আরবি যে হরফগুলা আছে সমস্ত হরফ দুই ধরনের, একটা হচ্ছে আল হুরুফুশ শামসিয়াত অর্থাৎ সূর্যাক্ষর, আরেকটি হচ্ছে আল হুরুফুল কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর। হ্যাঁ, এখন সূর্যাক্ষর এবং চন্দ্রাক্ষরের কি পার্থক্য? যেমন দেখুন এই জায়গায় হচ্ছে মিম, মিমের আগে আলিফলাম আসছে, তাহলে মিমটা হচ্ছে এই জায়গায় কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর। এই জন্য যদি কোনো হরফ চন্দ্রাক্ষর হয় তাহলে তার পূর্বে যদি আলিফলাম আসে তাহলে সেই আলিফলাম উচ্চারিত হবে। আর কোনো হরফ যদি সূর্যাক্ষর থাকে তাহলে সেই হরফের পূর্বে যদি আলিফলাম আসে তাহলে আলিফলাম উচ্চারিত হবে না, বরং ওই হরফের উপরেই তাসদিদ হবে। হ্যাঁ, যেমন র, শিন, এগুলো হচ্ছে যেমন আশ-শামসু, হ্যাঁ এই জায়গায় যে আলিফলাম আছে আগে কিন্তু আলিফলামের উচ্চারণ হচ্ছে না, শুধু সিনের উপরে আলিফলাম হচ্ছে আশ-শামসু, হ্যাঁ শিনের উপরে আলিফলাম হচ্ছে। আর আল কমারু, এই জায়গায় আলিফলামের উচ্চারণ হচ্ছে কফ থাকার কারণে। তো এই জায়গায় মিমটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত, হ্যাঁ কমারি শব্দ, চন্দ্রাক্ষর, এই জন্য আলিফলাম উচ্চারিত হয়েছে। এটা হচ্ছে আমাদের আলাদা কথা। তাহলে আল মুলকু অর্থাৎ কর্তৃত্ব বা রাজত্ব, রাজত্ব বা কর্তৃত্ব, রাজত্ব বা কর্তৃত্ব বা ক্ষমতা, হ্যাঁ সকল ক্ষমতা নির্দিষ্ট করে আসবে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ তিনি বড় বরকতময় যার হাতে রয়েছে সমস্ত রাজত্ব বা কর্তৃত্ব বা ক্ষমতা। আবার তারপরের অংশে যাই, তারপরের অংশে আছে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটি হরফে আতফু বা সংযোজক অব্যয়, যেটা আমরা বলি কোঅর্ডিনেটিং কনজাংশন, হ্যাঁ যেটি দ্বারা দুইটা পার্টকে সংযুক্ত করা হবে। যেমন ওয়া অর্থ হচ্ছে এবং, তাহলে এবং হুয়া, হুয়া অর্থ হচ্ছে সে বা তিনি, হ্যাঁ এই জায়গায় আমরা তিনি লিখি যেহেতু আল্লাহর ক্ষেত্রে বোঝাবে, হ্যাঁ তিনি। তাহলে হুয়া হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম আরবিতে, এটা একটা দমির বা সর্বনাম যেটা আমরা বলি। হুয়া মানে তিনি, এটি পুরুষবাচক শব্দ। ওয়া হুয়া এবং তিনি, আলা, আলা এটাও হরফে জার, আগেই বলেছি যে ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে আরবিতে সেটি হরফে জার। যেমন ইংরেজিতে অন হচ্ছে একটি প্রিপোজিশন, অন মানে উপরে, তা আরবিতে এই আলা, আলা অর্থ হচ্ছে উপরে, উপরে। কুল্লি, কুল্লি অর্থ হচ্ছে সমস্ত কিছু। এই শব্দটা যদি আমরা একটু আরবিতে কাল্লা, কাল্লা এটা হচ্ছে একটা ভার্ব, ফেল। এই ভার্ব অর্থ হচ্ছে ক্লান্ত হওয়া, ক্লান্ত হওয়া বা পরিশ্রান্ত হওয়া, ক্লান্ত হওয়া বা পরিশ্রান্ত হওয়া। এই কাল্লা ভার্ব থেকেই মূলত কুল্লি, কুল্লি অর্থ হচ্ছে সমস্ত, হ্যাঁ, বা সকল বা প্রত্যেক যদি আমরা বলি, আমার সব কিছু আর সব সমস্ত যা বোঝাবে আর কি। কাল্লা ভার্ব থেকেই কুল্লি শব্দটা এসেছে। কুল্লি মানে সমস্ত কিছু, সমস্ত, সকল বা প্রত্যেক, প্রত্যেক এভাবে আসবে, হ্যাঁ, অল। হ্যাঁ, তাহলে সমস্ত, সমস্ত। আর সাইয়িন, সাইয়িন শব্দটা যদি আমরা দেখি, আর আরেকটা বিষয় আমি বলে নেই, কুল্লুন, হ্যাঁ, কুল্লুন মানে সমস্ত কিছু। হ্যাঁ, কুল্লুন, কুল্লি শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, সেটা আমি বলবো, কারণ নর্মালি ভার্ব হচ্ছে, নাউন হচ্ছে এই জায়গায় কুল্লুন, কুল্লুন মানে সমস্ত, কিন্তু এই জায়গায় কুল্লুন না হয়ে হয়েছে কি কুল্লি, কারণ তার পূর্বে রয়েছে হরফে জার আলা। তাহলে আলা হরফে জার থাকার কারণে আমরা আগেই বলেছি যে হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়। তাহলে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হরফে জার আলা এরপরে কুল্লুন হয়েছে, তার মানে কুল্লুন না হয়ে কুল্লি হবে, একটা জের অবশ্যই জের দিতে হবে যেহেতু আলা আছে প্রিপোজিশন, হ্যাঁ, সেজন্য এই জায়গায় কুল্লুন না হয়ে কুল্লি হয়েছে। তাহলে ওয়াহুয়া আলা কুল্লি সমস্ত, আর একটু শেষ করে নেই। সাইয়িন, সাইয়িন শব্দটা যদি আমরা দেখি, আরবিতে একটি ফেল হচ্ছে শা আ, শা আ মানে ইচ্ছে করা, ইচ্ছে করা বা চাওয়া কোনো কিছু, হ্যাঁ, শা ইচ্ছে করা। আর শা আ এই ভার্ব থেকে, এটা ভার্ব ছিল, এর একটি নাউন হচ্ছে সাইয়ুন, সাইয়ুন, সাইয়ুন মানে হচ্ছে কোনো বিষয়, বস্তু, হ্যাঁ, বা জিনিস, হ্যাঁ, কোনো জিনিস, বস্তু, দ্রব্য, এই জিনিসগুলো আসবে সাইয়ুন, সাইয়ুন থেকে সাইয়ুন। তাহলে এই জায়গায় সাইয়ুন না হয়ে হয়েছে কি সাইয়িন, সাইয়িন হয়েছে কেন? কারণ এই অর্থটা কি, কিছুর বা জিনিসের, যদি আমরা ধরি জিনিসের, দেখুন কিছুর বা জিনিসের এই দুইটার শেষে কিন্তু র বা এর আছে, কিছুর জিনিসের, অর্থাৎ কুল্লি সাইন সমস্ত কিছুর একটা র বা এর, হ্যাঁ, বাংলা অর্থের সাথে যদি র বা এর থাকে তাহলে সেটি মোদাফ ইলাইহে। তাহলে দেখুন এই কুল্লি সাইন অর্থাৎ সমস্ত কিছুর, তাহলে কিছুর শেষে একটা র বা এর আছে, তার মানে এটা হবে মোদাফ ইলাইহে আর এটা হবে মোদাফ। তো মোদাফ ইলাইহি হলে তার নিচে অবশ্যই জের দিতে হয়, হ্যাঁ। তো এই জায়গায় যেহেতু তানউইন ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, ডাবল পেশ ছিল তাহলে ডাবল জের হয়েছে। যেহেতু এই জায়গায় শুধু মোদাফ ইলাই, মোদাফ যেটা, মোদাফটা তানউইন বাদ হয়ে যাবে, আর মোদাফ ইলাহিতে যেহেতু এই জায়গায় নির্দিষ্ট করে বোঝায় নাই এই জন্য তানউইন দেওয়া হয়েছে। আর জের হয়েছে কারণ এটা মোদাফ ইলাইহি, অর্থাৎ এর শেষে র বা এর আছে। যাই হোক, তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? কুল্লি শাইইন, সমস্ত কিছুর, আলা অর্থ হচ্ছে উপরে, সমস্ত কিছুর উপরে। হ্যাঁ, কদির, কদির শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে ক দা র, কদারা মানে হচ্ছে সক্ষম হওয়া, সক্ষম হওয়া বা সামর্থ্য রাখা, বা কদারা অর্থ ভাগ্য নির্ধারণ করা, কোনো কিছু নির্ধারণ করে দেওয়া। যেমন কদারা থেকেই কিন্তু কদর, হ্যাঁ, ভাগ্য যেটা আমরা বলি, হ্যাঁ, কদর ভাগ্য, ভাগ্য নির্ধারণ করা বা সক্ষম হওয়া, কোনো কিছু করতে সক্ষম হওয়া, এটাও বোঝাবে কদর দ্বারা, কদারা সক্ষম হওয়া। আর এটা হচ্ছে ভার্ব, আর এর একটি অ্যাডজেক্টিভ হচ্ছে এই যে কদির, কদিরুন অর্থ হচ্ছে ক্ষমতাবান বা সক্ষম, ক্ষমতাবান বা সক্ষম, যেটা আমরা যদি আমরা বলি, তাহলে কদির অর্থ হচ্ছে সক্ষম বা ক্ষমতাবান। হ্যাঁ, কদিরুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, তাহলে ক্ষমতাবান, ক্ষমতাবান অর্থ আসে। যাই হোক, তাহলে আমরা যদি সম্পূর্ণ আয়াতটা দেখি, ১ নং আয়াত, হ্যাঁ, সূরা মুলকের, আজকে আমরা ১ নং আয়াত জানলাম। প্রতিটা আয়াতের জন্য আমরা আলাদা আলাদা একটি মানে ধারাবাহিকভাবে এটি চলবে ইনশাআল্লাহ। তো প্রথম আয়াতটার অর্থ, সম্পূর্ণ অর্থটা যদি আমরা দেখি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বড় বরকতময় বা কল্যাণময় যিনি, তিনি যার হাতে রয়েছে সমস্ত রাজত্ব বা ক্ষমতা, এবং তিনি সকল কিছুর উপর বা সমস্ত জিনিসের উপরে ক্ষমতাবান। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।